নমস্কার বন্ধুরা, আমি রানা পাখিরা আর আপনারা দেখছেন Dream Lover ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আগের দুটি ভিডিওয় আমি আপনাদের আমার কিছু গাছ দেখিয়েছিলাম এবং তাদের আইডি সম্বন্ধে আপনাদের জ্ঞান দিয়েছিলাম। আজকে আমি আমার আর সমস্ত বাকি যে আইডিগুলি আছে সেই বাকি আইডিগুলি আপনাদের দেখাবো। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। দেখুন, সবার প্রথমে যে গাছটি আমি দেখাচ্ছি, দেখুন একটি গাছের মধ্যেই হলুদ এবং গোলাপি ফুল। এই হলুদ আইডিটি হলো ফ্লেম ইয়েলো এবং গোলাপিটি হলো ওয়াটারমেলন কিস, এবং এর সাথে আরও একটি আছে, এই যে দেখুন ভেরিগেটেড পাতার, এটি হলো স্প্ল্যাশ বাটারফ্লাই। হ্যাঁ, এটি হলো একটি মাল্টিগ্রাফট যেটা আমি নিজেই বেঁধেছিলাম। আর কিসের উপরে, এই দেখুন, এটি হলো একটি রুট বোগেনভিলিয়ার শেকড়। এই শেকড়ের উপরে আমি গ্রাফটিং করেছিলাম, তিনটে দিয়েছিলাম, তিনটেই সাকসেস হয়েছে। দেখুন আপনাদের দেখাই, এটি হলো বোগেনভিলিয়ার রুট গ্রাফটিং, যার মধ্যে আছে ফ্লেম ইয়েলো, ওয়াটারমেলন কিস এবং স্প্ল্যাশ বাটারফ্লাই। পরের যে আইডিটি আমি দেখাবো এটি হলো, দেখুন আপনারা ফুল দেখে অনেকেই চিনতে পারবেন। দেখুন এর ফুলের ছিটের মধ্যে একটু সাদা সাদা ছিটে থাকে ফুলের ভেতরের মধ্যে, যার জন্য এর ফুলটি মনোমুগ্ধকর হয়ে ওঠে। হ্যাঁ, এটি হলো ভায়োলেট সেপ্টেম্বর। এই সেপ্টেম্বর গ্রুপের তিনটে গাছ আছে, ভায়োলেট সেপ্টেম্বর, রেড সেপ্টেম্বর এবং অরেঞ্জ সেপ্টেম্বর। তিনটে গাছই খুব সুন্দর ফুল দেয়। দেখুন একটা যেন ফুলের তোড়া, দেখুন কত পরিমাণে ফুল হয়ে আছে এই একটি থোকায়। প্রচুর পরিমাণে ফুল হয় এই ভায়োলেট সেপ্টেম্বর আইডিটি। তবে গাছটি একটু এলোমেলোভাবে ছড়িয়ে যায়, আপনাদের একে বাগে আনতে কমপক্ষে একটি বছর সময় লাগবে। পরের আইডিটি আমি দেখাবো। দেখুন পাতা দেখে আপনারা বুঝতে পারছেন এটি থিমা গ্রুপের একটি গাছ, কিন্তু এর ফুল লাল, কারণ এর আইডি হলো থিমা রেড। এর ফুলটা প্রথম অবস্থায় টকটকে লাল থাকে, কিন্তু আস্তে আস্তে হালকা গোলাপি হয়ে যায়। কিন্তু গোলাপি হলেও প্রচুর পরিমাণে ফুল হয় এই থিমা রেড আইডির গাছ। শুধু থিমা রেড কেন, থিমার প্রতিটা গাছই প্রচুর পরিমাণে ফুল হয়। পরের আইডিটি আপনাদের দেখাই। দেখুন ফুলের সৌন্দর্য, দেখুন bougainvillea এত মায়াবী, এত কালারের ফুল হয়, আপনারা এর সম্বন্ধে না জানলে জানতেই পারবেন না। দেখুন ফুলের রং দেখুন শুধু।
আইডিটা আপনারা বলুন দেখি। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, এটি হলো লেডি বার্ড। এই লেডি বার্ডেরও তিনটে চারটে আইডি আছে, যেমন লেডিবার্ড মার্বেল, লেডিবার্ড জিন্দা। দেখুন ফুলের রং দেখুন এই লেডিবার্ড আইডির, অসম্ভব সুন্দর কালার। পরের আইডিটি আপনাদের দেখাবো, এটি হলো বাগান বিলাসের সাদার মধ্যে একটি অন্যতম আইডি। আপনারা সবাই এই আইডিটিকে চেনেন, যেটি আমাদের এখানে দেশি আইডি বলে পরিচিত, কিন্তু প্রচুর পরিমাণে ফুল হয়। এর ফুল কখনো বন্ধই হয় না, এত পরিমাণে ফুল হয়। হ্যাঁ, এটি হলো শুভ্রা। এই শুভ্রাকে ছাদ বাগানে জায়গা দিতেই হবে, কারণ সাদার মধ্যে এটি অন্যতম একটি আইডি। প্রচুর পরিমাণে ফুল আসে এই শুভ্রায়। দেখুন, পরের আইডিটি আপনাদের দেখাবো। দেখুন, একটা অসম্ভব সুন্দর রং, যেটা ক্যামেরায় আসছে না। আমি ফোনে তাকাচ্ছি এক আর নিজের চোখে দেখছি এক। এটি হলো রেড ওয়ান্ডার, কিন্তু এর ফুল আপনারা ক্যামেরায় ঠিকঠাক দেখতে পাচ্ছেন না। না গোলাপি না বেগুনি, একটা অসম্ভব সুন্দর রং এই রেড ওয়ান্ডার আইডির গাছটিতে। ভেরিগেটেড পাতার সঙ্গে এই ধরনের ফুল অসম্ভব সুন্দর লাগে। দেখুন, পরবর্তী আইডিটি আমি দেখাবো। এটি চিত্রা গ্রুপের একটি গাছ, এর নাম ওয়াজিদ রেড। ফুলটি আমার এখন লাল এসেছে অনলি, কিন্তু এর আসল সৌন্দর্য হচ্ছে এই ধরনের ফুলে। দেখুন, অল্প অল্প করে আসছে ফুলগুলি। এর আইডি হলো ওয়াজিদ রেড। পুরো ফুলের উপরে যেন প্রজাপতি বসে থাকে, এত সুন্দর লাগে এই ফুলটি ফুটলে। এটি চিত্রা গ্রুপের একটি গাছ, বছরে এক দুবারের বেশি ফুল দেয় না, তবে যখন ফুল দেয় মন জুড়িয়ে যায়, এত পরিমাণে ফুল দেয়। পরের আইডিটি আপনাদের দেখাবো। এটি হলো টোয়েন্টি ওয়ান জুয়েল সিরিজের একটি গাছ। এটি হলো twenty one jewel variegated pink. এটি পিঙ্ক কালারের ফুল হয়, ফুল আসছে দেখুন। এটির পাতা দেখুন ভেরিগেটেড, যার কারণে এর নাম টোয়েন্টি ওয়ান জুয়েল ভেরিগেটেড। এরও অনেকগুলি হয়, যেমন twenty one jewel peach, pink, yellow, এই ধরনের কালার হয় এই টোয়েন্টি ওয়ান জুয়েল সিরিজের গাছগুলোই। পরের আইডিটি আপনাদের দেখাবো। দেখুন, দেখুন, এটিও ফরমোসা গ্রুপের একটি গাছ, আর ফরমোসা মানেই ফুলের ঝর্ণা। এটি হলো এইচ বি সিং। কী পরিমাণে ফুল হয়েছে দেখুন এইটুকানি গাছে, প্রচুর পরিমাণে ফুল হয়, যার কারণেই এই গাছে এত পরিমাণে ফুল হয়েছে। এই ফুলগুলো অনেক দিন হয়েছে, যার কারণে ফুলগুলো এবার ঝরতে শুরু করেছে। আর একটি জিনিস দেখাই আপনাদের, দেখুন এর ফুলের সাথে এর পাতাটা দেখুন, পাতাটাও কেমন গোলাপি গোলাপি হয়ে আছে। দেখুন এখানেও দেখুন, এটি হলো এইচবিসি। এরপরে যে আইডিটি দেখাবো, এটি অমিতাভ বাবুর সৃষ্টি আরেকটি অত্যন্ত জনপ্রিয় গাছ। সাদা রঙের ফুল হয়, কিন্তু আমার এখানে হালকা গোলাপি চলে এসেছে রঙটি। অত্যন্ত প্রিয় একটি ভ্যারাইটি আমার, যার নাম বলাকা। খুবই সুন্দর, যখন ফুল হয় গাছ ভরে ফুল হয়, দারুণ লাগে ফুলটি দেখতে, যার আইডি হলো বলাকা। দেখুন গাছটিকে আমি একটু অন্যরকমভাবে শেপ দেওয়ার চেষ্টা করছি। দেখুন একটি ডাল তুলেছি, তুলে এইভাবে ছেড়ে দিয়েছি। পরের আইডিটি দেখাবো, এটি হলো ক্যালিফোর্নিয়া গোল্ড। এটি একটি আমাদের এখানকার দেশি আইডি, কিন্তু প্রচুর পরিমাণে ফুল হয়, উজ্জ্বল হলুদ রঙের ফুল হয়। এখন ফুলগুলো অনেকটা ফেড হয়ে গেছে, যার কারণে ফুলগুলো ঝরে যাচ্ছে। এই দেখুন, এটি আমি ডাল কাটিংয়ের মাধ্যমে বসিয়েছিলাম। দেখুন সুন্দর ফুল হয়েছে। দেখুন আমার বাগানের আরও একটি রানী, আমি ওই গাছটি থেকেই এটিকে আলাদা করেছিলাম। আমার কাছে এখন ইম্পেরিয়াল থাই ডিলাইটের দুটি গাছ, দেখুন যেন ফুলদানি, এত সুন্দর লাগে এই থাই ইম্পেরিয়াল ডিলাইট আইডির গাছটিকে, অসম্ভব সুন্দর। দেখুন তার সাথে এখানে দেখুন উপরন্ত পাওনা, ফুলের ভিতরে গোলাপের ছিটা। দেখুন গাছটিকে আমি ভালোভাবে দেখাই আপনাদের। আরও অনেক কুঁড়ি এসেছিলো গাছটিতে, কিন্তু সব ওই সুপার সোনাটা স্প্রে করার জন্য সমস্ত কুঁড়ি ঝরে যাচ্ছে বা ঝরে গেছে। পরবর্তী আইডি যেটি দেখাবো, একদম ছোট্ট একটি গাছ। দেখুন ছয় ইঞ্চি পটে দেওয়া আছে, এইটুকু পট, ছোট্ট গাছ, যার আইডি হলো বিজা রেড। এই বিজা গ্রুপের প্রত্যেকটি গাছই অসম্ভব সুন্দর bloomer. Biza red, Biza peach, Biza magenta, Biza white, সমস্ত গাছগুলোই প্রচুর পরিমাণে ফুল দেয়। এটি হলো বিজা রেড। দেখুন ফুল সবে ফুটছে।
পরবর্তী যে আইডিটা আমি দেখাবো, গোল্ডেন পাতার উপরে সুন্দর একটি আইডি। এর আইডি হলো গোল্ডেন জায়ান্ট। সব থেকে বড় বড় ফুল হয় এবং উজ্জ্বল গো বেগুনি রঙের ফুল হয় এই গোল্ডেন জায়ান্ট আইডিতে। কিন্তু আমার গাছটিতে এখনও ফুল আসেনি, তাই আপনাদের ফুল দেখাতে পারছি না। পরবর্তী আইডি যেটি হলো, এটি হলো, হ্যাঁ আপনারা ঠিকই ধরেছেন, এটি সাকুরা বেলাকান। দেখুন এই যে ছোট ছোট ফুল আসছে। আগে একবার ফুল হয়েছিল, তখন আপনাদের শেয়ার করতে পারিনি, আবার ফুল আসছে। ফুল এলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। দেখুন এই আইডিটি দেখুন, এটিও আমি নিজে তৈরি করেছি। হ্যাঁ দেখতেই পাচ্ছেন, এটিও একটি রুট গ্রাফটিং। এতে আমি দুটি গ্রাফট দিয়েছি, একটি হলো ফ্লেম ইয়েলো যাতে ফুল আসছে, আর একটি হলো অজিত রেড। দেখুন পরের আইডিটি আপনাদের সবার প্রিয়। দেখুন, হ্যাঁ পাতা দেখে আপনারা নিশ্চয়ই ধরে ফেলেছেন, ইনি হলেন মহারানী, বাগানের মহারানী ইনি, কিন্তু আমার মহারানী উনি। দেখুন এই যে ফুলের কালার আসছে, আর অনেকের মহারানীতেই এখন সাদা হয়ে আসছে, আমারটাতেও এই সাদা ফুল ফুটেছে, কিন্তু সিজন ওয়াইজ এর ফুলের রং পরিবর্তিত হতে থাকে। এখন সাদা আসছে, আরও শীত পড়লে এর আসল সৌন্দর্য আপনারা দেখতে পাবেন। দেখুন এটি হলো মহারানী। পরের আইডিটি আপনাদের দেখাই। এটি আমার নিজের ডাল কাটিংয়ের মাধ্যমে তৈরি করা। এটির আইডি হলো স্প্ল্যাশ। প্রচুর পরিমাণে এবং সারা বছর ফুল হয় এই স্প্ল্যাশ আইডিটিতে। দেখুন ছোট গাছ, একদম ছোট্ট। এটি দেখুন, এটি হলো ক্যালিফোর্নিয়া গোল্ড। এটি আমার ক্যালিফোর্নিয়া গোল্ডের বড় গাছ। দেখুন ফুল আসছে প্রচুর পরিমাণে, সবে আসছে। এই আইডিটি আমি ঠিক জানি না, আপনারা কেউ জানলে বলবেন। এটি যথাসম্ভবত চিত্রা গ্রুপের একটি গাছ। এই রুটস্টকের এই জায়গা থেকে গ্রাফটিং করা। আমি এটি রুটস্টক হিসাবে এনেছিলাম, কিন্তু দেখলাম যখন এখানে গ্রাফটিং হয়ে আছে, সেই জন্য আমি ছেড়ে দিয়েছিলাম কি ফুল হয় বা কি গাছ হয় সেটি দেখার জন্য। কিন্তু এর আইডিয়া আমি বুঝতে পারছি না। আপনারা যদি জানেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
দেখুন, এই একটি আইডি খুব সুন্দর ফুল হয়। যখন ফুলটা শুরুর দিকে থাকে এটি অরেঞ্জ টাইপের আসে এবং পরবর্তীতে এই ধরনের গোলাপি হয়ে যায়। হ্যাঁ, এর আইডি হলো পার্থ। প্রচুর পরিমাণে এই পার্থতেও ফুল হয়। আর আমার বাগানের শেষ যে বোগেনভিলিয়াটি আছে সেটি হলো এটি। এটি দেখুন, এটিও আমি ডাল কাটিংয়ের মাধ্যমে তৈরি করেছিলাম। খুবই সরু একটি ডাল, আর উপরে গিয়ে এইভাবে হয়েছে। এটি হলো ক্যালিফোর্নিয়া গোল্ডেরই একটি চারা। তো বন্ধুরা, দেখতে পেলেন আমার বাগানের প্রত্যেকটি গাছ আমি আপনাদের সামনে একে একে তুলে ধরলাম। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে এবং কিছুটা হলেও ইনফরমেটিভ মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশের যে বেল আইকনটি আছে সেটি অবশ্যই ক্লিক করে অল নোটিফিকেশানে সেট করে রাখবেন, যাতে করে এই ধরনের ছাদ বাগান রিলেটেড যে কোনো ভিডিও আমি ছাড়ার সাথে সাথেই তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি আপনাদের এছাড়াও কিছু জানার থাকে তাহলে আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের যথাসম্ভব রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের মতো চলি, আবারও আসবো নতুন একটি ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন এবং নিজেদের ছাদ বাগানকেও আরও বড় করে তুলবেন। ধন্যবাদ।